কোয়ার্টার থ্রি কোয়ার্টার গুলা তৈরি হয়, আর টি শার্ট আর পোলো শার্ট আরেকটা সেক্টরে তৈরি হয়, আর লেডিস কালেকশন খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গ্যাপ প্রিন্ট আছে, হ্যাঁ সুন্দর একটা গ্যাপ ম্যাচ টিসি।
হ্যাঁ, গ্যাপ প্রিন্ট আছে। এটা হলো গিয়ে ম্যাশ টিসি। হ্যাঁ
এগুলো সবগুলোই তো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় না?
হ্যাঁ, এখানে কিন্তু প্রিন্ট থাকবে, এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে।
প্রিন্ট আছে, এক এক ধরনের প্রিন্ট থাকে।
তারপরে সরি, এটা টি কোয়ার্টার, এটা কিন্তু এই যে এভাবে পলি করা থাকবে।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু।
হুম হুম। আসসালামু আলাইকুম, সেলস এন্ড মার্কেটিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন কোথায় থেকে কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায় সেই সন্ধান আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু সামারে যেই কালেকশন গুলো, আপডেট কালেকশন গুলা, শর্ট প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন কালেকশন গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটা হাউসে আসি, তো বড় ভাইয়ের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম জুলহাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি সামারে অনেক কালেকশন, কি কি কালেকশন আছে আপাতত আপনাদের কাছে?
বর্তমানে আছে আমাদের হিট কালেকশন, কিছু লেডিস টপস এবং টাইস, পাশাপাশি আছে কিছু টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার, যা প্রতিনিয়ত প্রতিনিয়তই প্রোডাকশন হইতেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটা একটা করে দেখবো। তার পূর্বে আহ সরাসরি যারা আসবে আপনাদের এই হাউসে আসবে, একটু ঠিকানাটা বলে দিন।
এটা হচ্ছে গিয়ে আসলে কোনাবাড়ী নতুন বাজার সংলগ্ন সানমুন মার্কেট রোড, আর এটা হচ্ছে গিয়ে আমবাগ রোড আর কি।
হুম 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 আমরা আমরা হুম হুম
এই রোডের মাথায় অনেক রিক্সা থাকে, ওই রিক্সা যে কোনো রিক্সাকে বললেই দশ টাকা ভাড়া নিবে, এখানে নিয়ে আসবে সানমুন মার্কেট, মেসার্স মায়ের দোয়া গার্মেন্টস।
জি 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 সানমুন মার্কেট।
যদি ফার্স্টেতে ফার্স্টে দেখাবো যেটা আমাদের সব সময়কার হিট কালেকশন, যেটা আমরা বায়ারদের সবসময় দিয়ে থাকি, সেটা হচ্ছে এই যে আমাদের টু কোয়ার্টার।
ভিডিওটা শুরু করেন। হ্যাঁ হ্যাঁ হিট কালেকশন। জি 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 হ্যাঁ টু কোয়ার্টার না?
জি, এটার ভিতরে সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
সাইজ তিনটা, এম এল এক্সেল না? আচ্ছা, মানে কালার কয়টা থাকবে এটা?
হ্যাঁ, কালার আছে, অসংখ্য কালার আছে। আমি কালার ম্যাক্সিমাম ধরেন আসলে প্রতিনিয়তই আপডেট আপডেট কালার আসে, আর মেন্স কালার গুলো আসলে তিনটা চারটা কালারই থাকে, black colour, navy colour, ash colour, maroon colour, এই সমস্ত কালার গুলো আর বেশি হয় আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা জুলহাস ভাই, এটার ফেব্রিক কি ফেব্রিক এটা?
জি, এটা হলো টার্গিস ফেব্রিক।
টার্গেট ফেব্রিক নাকি?
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আমাদের এই যে যে প্রিন্টটা করছি আমরা, এই প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, এবং ডস্টিং দেওয়া আছে, মাশাআল্লাহ আইলেট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন এদিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম হুম প্রিন্টটা, হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ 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 আচ্ছা, রং কষের রং কষের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
তো
যারা গাজীপুর থেকে আসলে কাপড় নেয়, কোনাবাড়ি থেকে বা সানমুন মার্কেট থেকে, অবশ্যই এটা গার্মেন্টস ফেব্রিক থেকে এটা কালার জানা, এটা সবাই জানে।
জি হ্যাঁ, কালার জানা। তবে আমি আরেকটা ছোট্ট বিষয় আমি বলি নি, সেটা হচ্ছে আসলে আমাদের কারখানা কিন্তু প্রতিনিয়তই দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজার প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং আমরা কিন্তু আসলে বড় বড় হোলসেলার যারা যারা হোলসেল বিজনেস করে তাদেরকে মানে আমরা বেশি সাপ্লাই দেই আর কি, আমাদের এই কালেকশন গুলো যায়।
হুম হুম বি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা ঠিক আছে। তো এটা সাইজ কত থেকে কত থাকে ভাই?
এটার সাইজ হবে আপনার তিনটা, M L XL।
M L XL তিনটা সাইজ, টেরি ফেব্রিকের মধ্যে আপনার।
হ্যাঁ হ্যাঁ, চিকন যারা আছে তারাও কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্য সিক্রেট থাকাই ভালো, তারপরও আমি
যেহেতু আপনার কাছ থেকে অনেকে হোলসেল করে, মানে আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে তারা, তাদের জন্য আসলে এই প্রাইসটা বলাটা অনেকটাই মানে ই হয়ে যায়, যার কারণে সিক্রেট, ঠিক আছে।
জি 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 হ্যাঁ, তারপরও জি, এটার পর হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরেই তো থাকবে। আচ্ছা ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এটার পরে যদি আমরা দেখাই, এই যে আমাদের কাছে একটা টু থ্রি কোয়ার্টার আছে মাশাআল্লাহ।
থ্রি কোয়ার্টার না?
জি, থ্রি কোয়ার্টার।
আচ্ছা, মেরুন কালারের মধ্যে দেখতেছি। এগুলা কি ওয়ান ওয়ান পলি হয় নাকি?
হ্যাঁ, এটা hundred percent one one poly হবে, হ্যান্ডটেক হবে, আয়রন হবে।
হুম হুম আয়রন হবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে।
জি, আমরা যদি এই যে একটা মাল দেখাই, এটা কিন্তু টু কোয়ার্টারই, সরি এটা টু কোয়ার্টার, এটা কিন্তু এই যে এভাবে পলি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সাইজ নাম্বার অবশ্যই দেওয়া আছে।
হুম হুম
হুম, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু এক্সেল সাইজ।
এটা হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যদি একটু শেপটা দেখেন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা এক্সেল সাইজ, জি এটা XL size, XL size.
হুম, এক্সেল সাইজ না? আচ্ছা আচ্ছা, XL size.
আর থ্রি কোয়ার্টার, হ্যাঁ জি, এই যে থ্রি কোয়ার্টারটা, এটা হচ্ছে গিয়ে থ্রি কোয়ার্টার।
আর থ্রি কোয়ার্টারটা দেখবো আমরা। হ্যাঁ আচ্ছা, থ্রি কোয়ার্টার নাকি?
হ্যাঁ, তবে এটার মধ্যে আসলে আমরা তিনটা পকেট দিছি, যেমন এরকম সুন্দর একটা পকেট আছে, বিশাল বিগ বিগ পকেট।
হুম হুম মানে বড়, হ্যাঁ হ্যাঁ রাখতে পারে, রাইট রাইট, হ্যাঁ
আসলে ইয়াং জেনারেশন যাতে মোবাইল রাখতে পারে ইজি ভাবে, হ্যাঁ, কারণ পকেট ছোট হলে কিন্তু আসলে রাখা যাবে না। পিছনের পকেটটাও খুব সুন্দর, অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
হুম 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 বড়
আচ্ছা, এটা এখানে কিন্তু প্রিন্ট থাকবে, এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, তাতে রেট কিন্তু একই থাকবে।
প্রিন্ট আছে, এক এক ধরনের প্রিন্ট থাকবে।
হ্যাঁ, আর এর পরবর্তীতে আমি যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে কি আমাদের আসলে আহ টিসির ভিতরে T shirt, men's T shirt.
হুম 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 men's T shirt নাকি? Men's T shirt, দেখ এগুলা কিন্তু সামারে প্রচুর চলে, মুড়ির মতো চলে এগুলা, ঠিক আছে?
জি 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 আহ আমরা আমাদের প্রচুর এদিকে আসলে প্রতিনিয়তই মানে ডেলিভারি হয় আর কি। হ্যাঁ, এটা হলো গিয়ে ম্যাশ টিসি।
ডেলিভারি হয় না? ম্যাচ টিসি এগুলো সবগুলোই তো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় না?
হ্যাঁ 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 আমাদের এই যে পাশে আমরা দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ফ্যাক্টরিটা দেখানোর চেষ্টা করব।
জি, এটার মধ্যে সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
তিনটা এম এল এক্সেল, এটা টমি ব্র্যান্ডের না?
হ্যাঁ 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 কালার থাকবে মাশাআল্লাহ আটটা থেকে দশটা কালার থাকবে।
আটটা। হুম
তবে বিশেষ করে মেন্স কালার গুলাই মানে বেশি, যেমন ash colour, maroon colour,
হুম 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 বুঝছি, মানে মেন্স কালার গুলোই থাকবে available অ্যাভেলেবল আর কি।
navy colour, black colour, হ্যাঁ এগুলাই কালার। এই যে এখানে কিন্তু এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, হ্যান্ডটেক আয়রন পলি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এক এক দোকান। হ্যাঁ হুম আচ্ছা জুলাস ভাই, এগুলো যদি লট অফ কোয়ান্টিটি ধরেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিসের অর্ডার দেয়, নিতে পারবে তো না?
হ্যাঁ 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 এ যে কোনো পরিমাণের অর্ডারের জন্য কথা বলতে।
কারণ এগুলা তো আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে দেখি কম্বো অফার দেয়।
হ্যাঁ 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 রাইট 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 রাইট।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে, কম্বো অফার দেয়।
হ্যাঁ, এর পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হলো কটনের T shirt.
হুম Cotton T shirt না?
জি, কটনের টি শার্ট।
মানে এটার মধ্যে কটন টি শার্ট থাকবে,
হ্যাঁ, কটনের টি শার্ট। এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে।
একটা গ্যাপ প্রিন্ট আছে। হ্যাঁ সুন্দর একটা গ্যাপ প্রিন্ট আছে, রাবার প্রিন্ট হবে না?
হ্যাঁ, গ্যাপ প্রিন্ট আছে, হ্যাঁ রাবার প্রিন্ট আছে, মাশাআল্লাহ প্রিন্টের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এটাও সাইজ হবে M L X L, hundred percent export quality আর কি।
এটা এক্সপোর্ট নাকি না ফ্রেশ অর্ডার ভাই? কোয়ালিটি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মানে এক্সপোর্টের মতো দেখা যায় আর কি।
হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা যেহেতু এক্সপোর্টের মতো, মানে আমরা সবসময় কিন্তু আসলে বায়ারদের কাজগুলাই করে থাকি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, তো আহ এটার মধ্যে কিন্তু handtag iron poly one one poly থাকবে।
হুম হুম
তবে সবচেয়ে বড় বিষয় আমাদের আয়রনটা কিন্তু এই যে আসলে বয়লার দ্বারা আয়রন করি।
হুম হুম বয়লার আয়রন না?
হ্যাঁ, কারণ এমনি আয়রন গুলা ফিনিশিং আসে না, কারণ বায়ারদের কাজগুলো আসলে ফিনিশিং ছাড়া চলে না, বুঝলেন তো।
বুঝতে পারছি। জি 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 জি
এটার মধ্যেও সাইজ তিনটা থাকবে, কালার থাকবে বেশ কয়েকটা, আর এক একটার মধ্যে এক এক ধরনের প্রিন্ট থাকবে।
হুম হুম এবার সে দেখতেছি, হ্যাঁ আর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও কিন্তু একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, কিন্তু রেট কিন্তু একই থাকবে, এটা hundred percent cotton, hundred percent cotton.
হ্যাঁ হুম।
তো এর পরবর্তীতে আমরা দেখাবো আসলে।